কতক দেখি জিহাদ করে, মঞ্চে উঠে জমায় বেশ, হাসি ক্রীড়া কৌতুক করে কুরআনি মঞ্চ করে শেষ।
এই হ্যালো, ওরা আরেকটা নাম আছে কি? এই হ্যালো। এই হ্যালো বললে পর জনগণ ওরে চিনে ফেলে, মানে ও ক্রীড়া কৌতুক করে জনগণকে মানে হাসি তামাশা খোরাক দিতে থাকে সব সময়। জেলে যাওয়ার আগেই দেলাওয়ার হোসেন সাঈদী উনি বলে গিয়েছেন যে আহলুল হাদিসরা যা করে সবটাই হাদিস সম্মত। বলি না সুবহানাল্লাহ। তারেক মনোয়ারের ওয়াজ আপনারা অনেকে হয়তো বা শুনেছেন, এমন ভাবে তিনি বলছেন আমরা প্রত্যেকেই আহলে হাদিস, কোন ইমাম চার মাযহাবের কোন ইমাম আহলুল হাদিসের বাইরে ছিলেন না। সুবহানাল্লাহ বিহামদিহি। শোনে না, ওর মনে এগুলো শোনেও না, ও শুধু ওর নিজের মন মতো ফতোয়া তৈরি করে ও বাজারে ছাড়ে।